এই গল্পটা কোনো যুদ্ধের গল্প নয়, এটা দশ বছরের তালহার চোখে থাকা পৃথিবীর গল্প। আমি তালহা, আমার বয়স দশ, আমি গাজায় থাকি। আগে স্কুলে যেতাম, বন্ধুদের সাথে হেসে খেলতাম, কিন্তু এখন চারিদিকে শুধু ভাঙ্গা ঘর আর স্তব্ধতা। আমার স্কুলটা ছিল রঙিন দেয়ালের এক স্বপ্নপুরী, এখন সেখানে শুধু ধ্বংস আর নীরবতাই। স্যারের কণ্ঠ, বন্ধুদের হাসি সব যেন বাতাসে হারিয়ে গিয়েছে। আমার ছোট বোন মারিয়া এখন আর খেলতে চায় না, সে শুধু মায়ের কোলে বসে কাঁদে। মা তাকে জড়িয়ে রাখে, যেন গোটা পৃথিবীর কষ্ট থেকে তাকে আড়াল করে রাখতে চায়। একদিন আকাশ হঠাৎ অন্ধকার হয়ে গেল। মা চিৎকার করে বলল, তালহা, দৌড়াও। আমি দৌড়াচ্ছিলাম, মাটির কাঁপুনি, কানের তালা লাগা শব্দ, সবকিছু পিছনে রেখে শুধু দৌড়াচ্ছিলাম। সবকিছুর মাঝে আমি এখনও স্বপ্ন দেখি। আমি এখনও আঁকতে চাই এমন একটা পৃথিবী যেখানে কেউ কাঁদে না, যেখানে ছোট বোনের খেলনা চুরি হয় না, আর সেখানে তালহারা শুধু স্কুলে যায়। আমি জানি না পৃথিবী শুনছে কিনা, কিন্তু যদি শুনে তাহলে বলছি, গাজা বাঁচাতে হলে আমাদের পাশে দাঁড়াও, নইলে আমার মতো হাজারো তালহা হারিয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।